কত হাজার ফুট ওপরে উঠে এসেছি অথবা কোথায় এসে পৌঁছেছি সে বিষয়ে কোনো ধারণাই ছিল না আমার। কিভাবে এই অবিশ্বাস্য দুর্গম পথ পেরিয়ে এখানে এলাম সেটাও আমার বোধশক্তির বাইরে। যেদিকে তাকাই শুধু সারি সারি নানান পর্বতের শিখর, সবগুলোই বরফে মোড়া। কোনোটারই নাম জানি না। কোথাও বরফের রং দুধ সাদা, আবার কোথাও হালকা গোলাপি। দাঁড়িয়ে রয়েছি আমরা বরফের ওপরেই। হাওয়ায় কিন্তু ভালো জোর রয়েছে, মাঝে মাঝেই দমকাগুলো ঝাপটা মারছে গায়ে। বদ্রীনাথ থেকে মানাগ্রাম হয়ে বসুধারা, তাকে ডান দিকে রেখে চামতলি হয়ে লক্ষ্মীবন, এরপর অলকাপুরী পার হয়ে ভীমবার, সেখান থেকে চক্রতীর্থ। যাত্রার প্রথম পর্বে এই পর্যন্ত ইন্দো টিবেটিয়ান বর্ডার পুলিশের অতিথি ছিলাম আমরা অর্থাৎ স্বামী দিব্যাসনা আর আমি। অনিবার্য কারণে বদ্রীনাথেই থেকে যেতে হয়েছে শঙ্কর মহারাজকে। 3 দিন পরে তিনি আইটিবিপির তত্ত্বাবধানেই এখানে অর্থাৎ চক্রতীর্থে এসে পৌঁছবেন। তারপরেই আমরা একসাথে রওনা হয়ে যাব কোনো অজানা গন্তব্যস্থলের দিকে।
হাতে 3 দিন সময় আছে। স্বামী দিব্যাসনা বললেন, এখান থেকে ঘন্টা সাতেকের রাস্তা। বরফের গুহায় এক অতি উচ্চ কোটির যোগীর সাধনাস্থল। প্রায় 40 বছর ধরে এখানে আছেন তিনি। এর আগে ছিলেন কামরূপে। জ্ঞানগঞ্জেই দীক্ষিত এই যোগীর বয়স আনুমানিক 700 বছর। যদিও ইতিমধ্যেই 5বার তিনি কায়া পরিবর্তন করেছেন। বেশিরভাগ সময় তিনি কল্প সমাধিতেই থাকেন। আমার দীক্ষার সময় ইনি gyanganj মঠে উপস্থিত ছিলেন, তাই অবশ্যই আমার গুরুস্থানীয়। চলো একবার দর্শন করে আসবে। বাক্যালাপ নাও হতে পারে, কিন্তু দর্শনটাই প্রাপ্তি। এই সুযোগ ছাড়ার কথা ভাবতেই পারি না। এই উদ্দেশ্যেই তো বেরোনো। তাই আজ ভোর ভোরই বেরিয়ে পড়েছিলাম। এ সদ্য সদ্যই এখানে এসে পৌঁছেছি। না, ক্লান্তি বোধ করিনি এই দুর্গম পথেও। স্বামী দিব্যাসনা বললেন, যে পর্বতের গায়ে তুমি দাঁড়িয়ে আছো সেটা ভৃগুপন্ত পর্বতের অংশ বিশেষ। এখানে আচার্য ব্রহ্মরত্নের সাধনাস্থল। তিনি আর তার একমাত্র শিষ্য এখানেই গুহার মধ্যে থাকেন। চলো আমরা তাদের দর্শন লাভ করি। এই অসীমতার মাঝখানে কোথাও কোনো গুহা থাকতে পারে আর তার মধ্যে কেউ বসবাস করতে পারে, এটাই আমি ভাবতে পারছিলাম না। কোনো কথা না বলে পা বাড়ালাম স্বামী দিব্যাসনার পিছনে পিছনে আরও একটু উপরের দিকে। হঠাৎই যেন এক জায়গায় বরফের চাদর ভেদ করে বেরিয়ে এলেন তিনি। টকটকে লাল চওড়া পাড়ের বাসন্তী রঙের শাড়ি পরা এক দেবী।
হ্যাঁ, দেবী বলবো, কারণ কল্পনায় ছাড়া এরূপ দেখা যায় না। অপরূপ লাবণ্যময়ী অসাধারণ জ্যোতিদীপ্ত মুখমণ্ডল, কপালে লাল চন্দনের দুটো টিপ, একটা গোলাকার আর তার উপরের একটা ডান দিকে হেলানো ঊর্ধ্বরেখা, হাতের আঙুলগুলো পদ্মের কলির মতন, হাতে সোনার বালা, এক হাতে তার ধরা রয়েছে একটি বড় রুদ্রাক্ষের মালা। আঙুলগুলো যেন তার অবলীলাক্রমে ভেসে চলেছে রুদ্রাক্ষগুলোর উপর দিয়ে। মুখে মৃদু হাসি। স্বামী দিব্যাসনা বললেন, এসো তোমার সঙ্গে পরিচয় করিয়ে দিই। ইনি হলেন দেবী সংহিতা, আচার্য ব্রহ্মরত্নের একমাত্র শিষ্যা। সাধনার যে স্তরে ইনি পৌঁছেছেন সেই স্তর অনেক উচ্চকোটি সাধকেরও নাগালের বাইরে। গুরু ব্রহ্মরত্নের অসীম কৃপায় দেবী সেই স্তরে পৌঁছেছেন। প্রণাম করো দেবী সংহিতাকে। চরণ স্পর্শ করা মাত্রই সারা শরীর যেন ঝনঝনিয়ে উঠল, যেন বিদ্যুতের খোলা তারে হাত রেখেছি। দেবী সংহিতা আমার মাথায় হাত রাখলেন। মনে হলো যেন আমার সমস্ত চেতনা লুপ্ত হয়ে গেল। মুহূর্তের মধ্যে যেন বাস্তব জগৎ থেকে অনুভূতি জগতে উত্তরিত হলাম। এমন অনুভূতির স্বাদ আমার অনাস্বাদিত। আমি বিহ্বল হয়ে তাকালাম তার মুখের দিকে। হাসলেন দেবী সংহিতা। বড় মিষ্টি মধুর সেই হাসি, বড় ক্ষমা সুন্দর। কথা বলবার শক্তি আমার ছিল না, ভাষাও হারিয়ে গিয়েছিল। প্রথম দর্শনেই মনে হলো বিমল মানস রসবাসিনী, শুক্ল বসনা, শুভ্র হাসিনী, বিনা গুঞ্জিত মঞ্জু ভাসিনী, কমল কুঞ্জাসনা। এই তো সেই আমার আরাধ্য দেবী সরস্বতীর রূপ। কি দেখছি, কাকে দেখছি? এটা কি সত্যি নাকি আমার বুদ্ধি লোপ পেয়েছে? কোনো বর্ণনা দিয়েই তার বর্ণনা করা যায় না। দেখে মনে হলো 35 কি 40 বছর হবে। তবে এটাও জেনেছি সাধক সাধিকাদের প্রকৃত বয়স নিরূপণ করা প্রায় অসম্ভব। যদি সত্যি কোনো স্বর্গের দেবী নেমে আসতেন তাহলে তাকে দেখতে এরকমই হতো। এ বিষয়ে আমার মনে কোনো সন্দেহ ছিল না। আমার সারা হৃদয় যেন একসাথে কথা বলে উঠল নিজের অজান্তেই, এসো এসো শূন্য জীবনে মিটাও আশ, সব পিয়াস অমৃত প্লাবনে। মৃদু হেসে দেবী সংহিতা স্নেহ ভরা কণ্ঠে আমাকে বললেন, ও তুমি তাহলে সেই অরুণ শর্মাজির অনুশংসিত লেখক? স্বামী দিব্যাসনা তোমার এখানে আসবার কথা অনেক আগেই জানিয়েছিলেন, অনুমতিও নিয়েছিলেন গুরুদেবের কাছ থেকে। তবে সেটা কিভাবে করেছিলেন তা জানতে চেও না, বললেও এখন বুঝতে পারবে না তুমি। আমি কিন্তু দেবী সংহিতার কথার সাথে শুনতে পাচ্ছিলাম যেন কোনো রম্য বীণার সুর অনুরণিত হচ্ছে। হতবাক হয়ে আমি বললাম, দেবী আপনি অরুণ শর্মাজিকে চেনেন? কিভাবে পরিচয় আপনাদের? কতদিন থেকে?
এক নিঃশ্বাসেই প্রশ্নগুলো বেরিয়ে এলো আমার মুখ থেকে। খুব ভালো করে চিনি, খুব কাছের থেকে চিনি, মৃদু হেসে বললেন দেবী সংহিতা। তখন আমি গুরুদেবের সঙ্গে আসামের কামরূপে কায়া পরিবর্তন করে গুরুদেব সেখানে সাধনায় এক বিশেষ স্তরের সিদ্ধির জন্য অধিষ্ঠান করছেন, তার সেবা যত্নের জন্য ছিলাম আমি। একদিন ঠিক সন্ধ্যার আগে আগে এক অতি সুদর্শন যুবক শ্রান্ত ক্লান্ত উদ্ভ্রান্ত হয়ে এসে দাঁড়ালো আমাদের গুহার কাছে। বয়স 30-এর নিচেই। মনে হলো দিকভ্রান্ত হয়ে এসে আশ্রয় খুঁজছে। জানতে চাইলাম, কে তুমি, এখানে কিভাবে এলে? যুবকটি জানালো varanasi তে তার বাড়ি। তহাবিদ্যার সন্ধানে সে কামরূপে এসেছিল, কিন্তু মায়াবিনীদের পাল্লায় পড়ে সে মৃত্যুর কাছাকাছি চলে গিয়েছিল। নিজের জীবন বাঁচাবার জন্য কোনো মতে সে পালিয়ে এসেছে। তারপর কয়েকটা দিন আমাদের কাছেই ছিল সেই যুবক। এরপরেও কয়েকবার তার সাথে যোগাযোগ হয়েছে, তন্ত্র বিষয়ে চর্চাও হয়েছে। সেই যুবকটি অরুণ শর্মা, অনেক বড় মাপের গৃহী যোগী হয়েছিলেন তিনি। পরবর্তীকালে tibet এ আমার সঙ্গে তার দেখা হয়েছিল। এখন তো চতুর্থ আয়ামের এক সিদ্ধ যোগাশ্রমে রয়েছেন তিনি। ভাবজগতের সাধনায় তিনি এখন রত। gyanganj এর মহাত্মা দিব্য কৈবল্য তাকে সেখানে নিয়ে গেছেন। আবার হাবুডুবু খেতে লাগলাম আমি। এখানে আসবার পর থেকেই কথা হারিয়ে ফেলাটা যেন আমার অভ্যাসে পরিণত হয়ে গেছে। অনেক চেষ্টা করে বললাম, দেবী আপনি বলছেন তিনি এখন এক সিদ্ধ যোগাশ্রমে রয়েছেন, কিন্তু তিনি তো 2 বছর আগেই দেহ রক্ষা করেছেন। দেবী সংহিতা বললেন, এটা তোমার বুঝতে সময় লাগবে। দেহ রক্ষা করেছেন তো কি হয়েছে, তার সে দেহটাই শুধু নেই। তাছাড়া দেহ তো আর চিরকাল থাকবার জন্য তৈরি হয় না, কিন্তু সূক্ষ্ম শরীরের বিলয় হয় না, আত্মার অস্তিত্ব বিলুপ্ত হয়ে যায় না। ঈশ্বরের দুনিয়ায় অসম্ভব বলে কিছুই নেই, বুঝেছ হে বন্ধু, হে প্রিয়। যাই হোক, কথা পরে হবে, চলো এখন ভিতরে যাই আমরা। তবে জেনে রেখো, তোমাদের সঙ্গে আবার আমার দেখা হবে, সেটাও খুব তাড়াতাড়ি। চলো এগিয়ে যাই আমরা। একটা আনন্দের সাগরে ভাসতে ভাসতে এগিয়ে চললাম আমি। দেবী সংহিতা যা বললেন তার অর্থ আবার তার কাছাকাছি থাকবার সৌভাগ্য হবে আমার, অভাবনীয় সৌভাগ্য। সেই মুহূর্তে ভুলে গেলাম অরুণ শর্মা, ইউৎসুং লামা সহ চেনা জানা সব জগতের কথা। তখন শুধুই দেবী সংহিতা। মন্ত্রমুগ্ধ আমি, আমার শরীর থেকে যেন আমি আলাদা হয়ে গেছি। আত্মাটা সূক্ষ্ম শরীরে গিয়ে মিশে গেছে দেবী সংহিতার হৃদয় পুষ্পের সাথে। কি অনির্বচনীয় অনুভূতি! হে ভগবান, এই জগৎ থেকে যেন আমাকে আর ফিরে যেতে না হয়। এগিয়ে চললাম পায়ে পায়ে দেবীর পিছনে পিছনে।
চোখের সামনে কেবলই দেখতে পাচ্ছি আমার চারিদিকে ঘিরে রয়েছে নানা রঙের মাকড়সার জাল। আমার সঙ্গে সঙ্গেই এগিয়ে চলছে তারা, ঝিলমিল ঝিলমিল করছে। পরিপূর্ণতার কি আনন্দ তা বুঝতে পারলাম। এটা এমন একটা স্তর যার সামনে পিছনে উপরে নিচে কোথাও কিছু নেই, কোনো শব্দ নেই, কোনো হাওয়ার তরঙ্গ নেই, কোনো আলো নেই, কোনো অন্ধকারও নেই, কিছুই নেই, আবার সব কিছুই আছে। এক বিচিত্র অনুভূতি যেটা প্রকাশ করার ক্ষমতা আমার নেই। নিবিষ্ট মনে প্রার্থনা করতে লাগলাম, হে ভগবান, এই মুহূর্তে এখানেই আমার জীবনটা শেষ হয়ে যাক। এরপর আমি আর কোনো দিন অন্য কোনো জগতের সামনাসামনি হতে চাই না, আমার বিলয় ঘটুক। হে দেবী সংহিতা, তুমি আমাকে ভক্তিযোগের পথে নিয়ে চলো। তোমাকে আধার করেই আমি যেন করুণাময়ী কৃপা লাভ করি। হে দেবী সংহিতা, হে সরস্বতী রূপিণী মায়া, হে সিদ্ধ সাধিকা, তোমার করুণার স্বর্গে আমাকে আশ্রয় দাও চিরকালের জন্য। দেবী একটু থেমে একবার পিছনে ফিরে তাকালেন, মধুর হেসে মৃদু স্বরে বললেন, তোমার মনটা তো দেখছি অতি সহজেই উতলা হয়ে পড়ছে। পথের শুরুতেই যাত্রা শেষ করতে চাইছো তুমি। কোনো সময় তোমার মতোই উতলা হয়েছিলাম আমি, সে কাহিনী তোমাকে পরে শোনাবো। অরুণ শর্মাজিকেই শুধুমাত্র সেই কাহিনী একবার শুনিয়েছিলাম। সদ্গুরুর দর্শন আর কৃপালাভের পর সেই ঘোর আচ্ছন্ন ভাব থেকে আমি বেরিয়ে আসতে পেরেছি। কোনো দেবী আমি নই, আমি একজন সামান্য সাধিকা মাত্র। সাধনার জগতে যে পথ, সে পথের কোনো অন্ত নেই। যত এগিয়ে যাবে পথ ততই আলোকিত হবে। পথ চলতে থাকো, মহাজাগতিক বিচিত্রতা উপলব্ধি করতে থাকো। মায়ার আবরণ ছেড়ে প্রথমে বেরিয়ে আসাটাই কঠিন, কিন্তু কোনো ক্রমে বেরিয়ে আসতে পারলে শুধু অমৃত বর্ষণ। আমি তো আছি তোমার সাথে, যদি কখনো পথ হারাও আবার সঠিক পথে দিশা দিয়ে দেব, কেমন? আমি তো আছি তোমার সাথে। গুহার মুখটা অবশ্য ছোটই, ভালো করে লক্ষ্য না করলে যে কেউ অনায়াসে পাশ কাটিয়ে চলে যাবে। গুহার মুখে ঢুকেই প্রশস্ত সুড়ঙ্গ পথ। সেই সুড়ঙ্গ পথে এগিয়ে গেলাম কিছুটা। আলোকিত পথ নয়, কিন্তু সামনে চেয়ে দেখতে কোনো অসুবিধাই হচ্ছিল না। একটু এগিয়ে দুমুখো রাস্তা, সুড়ঙ্গটাই দু ভাগে ভাগ হয়ে গেছে। এখানে এসে দাঁড়িয়ে পড়লেন দেবী। বললেন, ডান দিকের পথ চলে গেছে গুরুদেবের সাধন কক্ষে, বাঁদিকে আবাসন। মাথায় কিছু ঢুকছিল না, হাঁদার মতন এগিয়ে চললাম ওই বাঁ দিকের রাস্তা ধরে। সুড়ঙ্গ পথের গায়েই ঘরের দরজা, কোনো পাল্লা লাগানো নেই তাতে, অর্থাৎ খোলা বা বন্ধ করবার কোনো ব্যাপারই নেই। শুধু মোটা পর্দা ঝুলছে। ভেতরে ঢুকলাম আমরা।
কত বড় ঘর, 16 বাই 14 মতন হবে। মেঝেতে মোটা গদির উপর সুরম্য কম্বল পেতে ঢালাও বিছানা করা। কোনো দিকে কোনো জানলা নেই, আলো জ্বালাবার কোনো ব্যবস্থা নেই ঘরে, কিন্তু দৃষ্টির তাতে কোনো ব্যাঘাত ঘটছে না। যেন সূর্য ওঠেনি কিন্তু উঠবো উঠবো করছে, এইরকম একটা আলো। স্বামী দিব্যাসনার স্বচ্ছন্দ ভাব দেখে বুঝলাম এই ঘরের সঙ্গে উনি যথেষ্ট পরিচিত, এখানকার সব বিষয়ই তিনি ওয়াকিবহল। সময়ের জ্ঞান তো আমি অনেক আগেই হারিয়ে ফেলেছি, এবার দিনরাত্রি জ্ঞানও লোপ পেতে চলেছে। কাঁধ থেকে ব্যাগ নামিয়ে রেখে বসলাম আমরা। দেবী স্বামী দিব্যাসনাকে বললেন, গুরুদেব সাধন কক্ষে আছেন, আগামীকাল সূর্যোদয়ের পর তিনি বাইরে আসবেন, ততক্ষণ পর্যন্ত আমাকে নিয়েই আপনাদের সন্তুষ্ট থাকতে হবে। স্বামী দিব্যাসনা হেসে বললেন, হেই বিনয় আমাকে কেন দেখাচ্ছেন দেবী? আমি তো আপনার সন্তানের মতন। আবার আপনার দর্শন লাভ করে ধন্য হলাম। আপনার ধ্যান বিঘ্ন ঘটালাম বলে আমি কুণ্ঠিত বোধ করছি, ক্ষমা করবেন। দেবী সংহিতা হাসলেন, কি ভুবন ভোলানো সেই হাসি। তিনি বললেন, স্বামী দিব্যাসনা মৃত্যুঞ্জয়ী মহারথী যার গুরু, তার মুখে এমন কথা শোভা পায় না। আপনারা একটু বিশ্রাম করুন, আমি এক্ষুনি আসছি। ধীর পায়ে বেরিয়ে গেলেন দেবী আলতো করে পর্দাটা সরিয়ে। স্বামী দিব্যাসনা বললেন, তোমাকে এখানে নিয়ে এলাম চেতনার বুনিয়াদ তৈরি করার জন্য। ভিত শক্ত না হলে ঘর ভেঙে যেতেই পারে। এই যে আচার্য ব্রহ্মরত্ন 500 বছরের বেশি আগে এর দীক্ষা জ্ঞানগঞ্জেই, তারপর 300 বছর আগে তিনি চলে আসেন হিমালয়ের মান্দাতা পর্বতে। সেখানে এইরকমই এক গুহায় থাকতেন তিনি। সেখানেই তিনি দেবী সংহিতাকে নির্বিকল্প সমাধির দীক্ষা দিয়েছিলেন। প্রায় 100 বছর আগে দেবীকে একলা সেখানে রেখে তিনি অজ্ঞাত যাত্রায় বেরিয়ে পড়েন। যদিও গুরুদেবের সঙ্গে দেবীর যৌগিক সম্বন্ধ বজায় থাকত। একদিন দেবী জানতে পারলেন গুরুদেব পরকায়া প্রবেশ করেছেন। সেই খবর পেয়ে গুরুদেবের কাছে চলে যান। 5 বছর ছিলেন সেখানে, তারপর থেকেই এখানেই রয়েছেন। আমি একটা ভ্যাবলা গরুর মতো তাকিয়ে জানতে চাইলাম, স্বামীজি তাহলে দেবী সংহিতার এখন কত বয়স? হাসলেন স্বামী দিব্যাসনা, কোনো উত্তর দিলেন না। এই সময় একটা চকচকে রূপোর থালা হাতে নিয়ে ঘরে ঢুকলেন দেবী সংহিতা। তাতে সাজানো রয়েছে ফল আর ছাতুর বড় বড় লাড্ডু। মধুর এসে তিনি বললেন, আমার চেহারার সঙ্গে বয়সটা মেলাতে পারছো না তো? যেমনটি দেখছো তেমনটি মনে করে নাও না, তাহলেই তো সমস্যা শেষ, তাই নয় কি? নিন স্বামী দিব্যাসনা, আপনারা সামান্য ফলাহার করে নিন।
উঠে দাঁড়িয়ে থালাটা ধরলাম আমি। ছাতুর লাড্ডু ব্যাপারটা না হয় বোঝা গেল, কিন্তু মৌসম্বি, পিচ, আঙুর এগুলো এখানে এলো কোথা থেকে? বিগত 7 বছরে সামান্য হলেও কিছু শিখেছি, তাই আর প্রশ্ন করলাম না। হ্যাঁ, ফলাহারি করলাম আমরা। দূর দূর, কোথায় লাগে ভীমনাগের সন্দেশ, কোথায় লাগে বাগবাজারের রসগোল্লা, ওই ছাতুর লাড্ডু যেন অমৃত। এইরকম অসাধারণ সুস্বাদু লাড্ডু জীবনে কখনো খাইনি। এই জগতে এরকম লাড্ডু কেউ বানাতে পারে সেটাই বিশ্বাস হচ্ছিল না। খাওয়া শেষ হলে দেবী বললেন, স্বামী দিব্যাসনা, আপনি যে এখানে ভ্রমণে আসেননি তা আমি জানি, বলুন কি কাজে লাগতে পারি আমি? আমার দিকে ইশারা করে দিব্যাসনা বললেন, ইউৎসুং লামা আর অরুণ শর্মাজি এই বৃদ্ধ যুবাকে কিছু বিশেষ রচনার কাজে লাগাতে চান, তাদের কাছেও যাওয়া হবে। তবে দৃষ্টি অনেকটা ক্ষীণ, যদি আপনি একটু স্বচ্ছতা এনে দেন তবে আগামী দিনে পথ চলা অনেক সহজ হয়ে যাবে। দেবী আমার দিকে তাকিয়ে বললেন, তুমি লিখতে চাও তো আমাদের জীবন নিয়ে? তাই হোক, তবে একটু চেষ্টা করে দেখাই যাক। স্বামী দিব্যাসনা বললেন, দেবী আমি একটু ধ্যান কক্ষে যাচ্ছি, আপনারা কথা বলুন, অবশ্য যদি আপনি অনুমতি দেন। দেবী বললেন, স্বামী দিব্যাসনা, আপনি আপনার প্রথা মতো ধ্যান কক্ষে চলে যান, আমি দেখছি কিভাবে কোন পথে এগোনো যায়। দিব্যাসনা আমাকে বললেন, তুমি দেবীর কাছে তোমার চিন্তা জগতের কথা খুলে বলো, আমার বিশ্বাস তিনি তোমাকে সহায়তা করবেন। এই কথা বলে স্বামী দিব্যাসনা বেরিয়ে গেলেন।